আচমকা ত্রিপুরা রাজ্যে ইডির হানা। সকাল থেকেই রাজ্য জুড়ে শ্বাসরুদ্ধকর উত্তেজনা ইডির এই অভিযানকে ঘিরে। বেলা যত গড়িয়ে আসছে ততই বাড়ছে এই সংখ্যা। সূত্রের খবর অনুযায়ী দুপুর দুটো পর্যন্ত রাজ্যের বিভিন্ন মহকুমায় মিলে প্রায় সাত জনের বাড়িতে হানা দিয়েছে ইডির টিম। উল্লেখযোগ্য বিষয়, রাজধানীর বুকেই একাধিক ব্যক্তিত্বের বাড়িতে ঢুকে পড়েছে ED. কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করে এই হানাদারি চালানো হয়েছে আজ শুক্রবার সকাল থেকেই। আগরতলা নন্দননগর ও এমবিবি ক্লাব এলাকায় তিন ব্যক্তির বাড়িতে ইডির হানা চলেছে। অন্যদিকে আগরতলার পাশাপাশি বিশালগড় মহকুমাতেও এই হানা চলে আজ। জানা গেছে, বিশালগড় মহকুমার আমবাগান এলাকার তাপস দেবনাথের বাড়িতে হানা দিয়েছে ED. এছাড়া উদয়পুর মহকুমায় প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতেও নাকি হানা পড়েছে। সোনামুড়া সীমান্তবর্তী এলাকাতেও চলেছে এই একই অভিযান। এবং উল্লেখ্য বিষয়, আজ শুক্রবার সকাল ছটা থেকেই কিন্তু এই অভিযান শুরু হয় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মহকুমা জুড়ে। যাদের বাড়িতে এই অভিযান চলছে তাদের অধিকাংশই নাকি ব্যবসায়ী বলেই সূত্রের খবর। তবে কি কারণে রাজ্যে এই আচমকা অভিযান চালিয়েছে ED তা কিন্তু এখনো পর্যন্ত খোলসা করে বলা হয়নি। এর আগে বহির্রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এই ধরনের ইডির অভিযানের খবর কিন্তু উঠে এসেছে, আর তাতে বড় সড় কেলেঙ্কারি কিংবা বেআইনি কারবারের কিন্তু বহু ঘটনা ফাঁস হয়েছে। এবার ডক্টর মানিক সাহার সুপরিচালিত সুশাসনের ত্রিপুরা রাজ্যে কাদের বাড়িতে কেনই বা এই অভিযান চালিয়েছে ED তা কিন্তু প্রকাশ পেতে আরও কিছুটা সময় লাগতে পারে। কিছু কিছু সূত্রের দাবি, রাজ্যে বেআইনি মাদক এবং মানব পাচারের বাড়বাড়ন্ত অনেকটাই বেড়ে গেছে। নেশামুক্তির ডাক দিলেও ত্রিপুরা রাজ্যে নিত্যদিন অবাধে চলছে নেশার রমরমা বাণিজ্য। বলা চলে ত্রিপুরাকে এক প্রকার করিডোর করে দেশে বিদেশে পৌঁছে যাচ্ছে অবৈধ নেশার সামগ্রী। এছাড়া বহির্রাজ্য থেকেও দেদার ঢুকে পড়ছে নিষিদ্ধ ড্রাগস, যা কুড়ে কুড়ে শেষ করছে আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নেশামুক্তির ডাক দিলেও কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের লালসায় লাগাম টানতে ব্যর্থ হবার কারণে এই ত্রিপুরা রাজ্যের গোটা যুব সমাজ আর নেশার সমুদ্র সমুদ্রে হাবুডুবু খাচ্ছে। কারাই বাণিজ্যের সাম্রাজ্য বিস্তার করছে, সেই মূল মাস্টার মাইন্ডদের কিন্তু আজও ধরতে ব্যর্থ ত্রিপুরা পুলিশ। অন্যদিকে বাড়ছে মানব পাচারের মতো ভয়াবহ অপরাধের মাত্রা। কিছু টাকার বিনিময়ে সীমান্তের কিছু পাচারকারী অবাধে এপার থেকে ওপার করছে বহু মানুষ এবং এই পাচার কার্য চালাচ্ছে একেবারে নির্ভয়ে, যা কিনা ঘুণাক্ষরেও টের পাচ্ছেন না সীমান্ত রক্ষীরা।
বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশের হার দেখেও বরাবরই ত্রিপুরার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আমরা বহুবার প্রশ্ন তুলেছি। এই অভিযান কোনোভাবে সেই বেআইনি মাদক পাচার কিংবা মানব পাচারের কোনো রাঘব বোয়ালদের ধরবার জন্যে নয় তো, নাকি এর পেছনে এই সব কিছুর ঊর্ধ্বে অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে? সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে আজ সন্ধ্যের মধ্যেই। আর সমস্ত বিষয়গুলো পরিষ্কার হতেই, সমস্ত তথ্যটা আমাদের হাতে পৌঁছতেই আমরা কিন্তু সমস্তটা বিস্তারিত আবারও আপনাদের কাছে তুলে ধরব। সমস্ত ঘটনা কি, কেন এই ইডির আচমকা এই অভিযান, বিস্তারিত তথ্য জানার জন্য চোখ রাখুন খবরে প্রতিবাদে। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাতে পারেন কমেন্টে।